হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। imtiaj Agro Farm থেকে স্বাগত জানাচ্ছি আমি কুতুবউদ্দিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 150 ডিমের AC/DC incubator machine. এটাতে কোয়েল পাখির ডিম বসালে বসাতে পারবেন 400 থেকে 450 পিস, আর মুরগির ডিম 150 পিস। যদি হাঁসের ডিম বসাতে চান তাহলে 130, 20 থেকে 30 পিস মতো হাঁসের ডিম বসাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোলার হিসেবে ইউজ করা হয়েছে জনপ্রিয় কন্ট্রোলার, টেম্পারেচার কন্ট্রোলার XSW3001 এবং ডিসি কন্ট্রোলার ইউজ করা হয়েছে W1209। এবং আর্দ্রতা দেখার জন্য রাখা হয়েছে ডিজিটাল হাইগ্রোমিটার। এটা যেহেতু সম্পূর্ণ এসিতে 220 ভোল্টে চলবে। এখানে একটা ডিসি ফ্যান ইউজ করা হয়। ডিসি ফ্যানের জন্য ইউজ করা হয়েছে একটা সিসিটিভি ক্যামেরার অ্যাডাপ্টার, যেটা প্রফেশনাল সিসিটিভি ক্যামেরাতে ইউজ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি নাট দিয়ে আমাদের ফ্যানগুলো ফিট করা হয়েছে। সে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি নাট বায়ু সার্কুলেশনের জন্য এখানে একটা ফুটো করে দেওয়া হয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন এ হলো ভিতরের অবস্থা। উপরে একটা ট্রে আছে, ট্রেতে 70টা ডিম বসবে এবং ট্রের নিচে বসবে 80টা ডিম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি ক্লিপ, এটা ব্যাটারির সাথে লাগানো থাকবে। আর এটা হচ্ছে এসি ক্লিপ 2 পিন, এটা কারেন্টের সাথে সংযুক্ত থাকবে, দুটোটা একসাথে সংযুক্ত থাকবে। যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে মেশিন চালু হয়ে যাবে, এবং যখন কারেন্ট চলে আসবে অটোমেটিক কারেন্ট থেকে মেশিন চলবে, ব্যাটারির লাইন অফ করে দেবে। দেখতে পাচ্ছেন এই ট্রেতে 70টা ডিম বসবে এবং ট্রের নিচে মেশিনের ফ্লোরে 80টা ডিম বসবে, টোটাল 150টা ডিম। এই যে ভিতরে ভিতরে 80টা ডিম বসবে, ট্রেতে বসবে 70টা, টোটাল 150 ডিম। বরাবরের মতো আমরা ইউজ করেছি একটা এসির জন্য একটা এবং ডিসির জন্য একটা, দুইটা আলাদা আলাদা ফ্যান। অনেকে দেখবেন এখানে দুইটা, একটা বা দুইটা লাইট ঝুলাই দিয়ে একটা ফ্যানের সাথে AC/DC করে দেয়, কিন্তু আমরা দুইটা ফ্যান ইউজ করছি যেটা হাই স্পিড, খুব উন্নত মানের দুইটা ফ্যান, এবং এসির জন্য লাইট ইউজ করা হয়েছে। হোল্ডার লাইট আমরা সাথে দিই না। একটা 60 অথবা 40 ওয়াটের একটা লাইট আপনারা বাজার থেকে কিনে লাগাতে হবে আপনাদের, যেটার দাম নেবে মাত্র 20 থেকে 30 টাকা। আর এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং, কোনো আগোছলে কোনো তার বা কিছু দেখতে পাবেন না আমাদের মেশিনে। এই যে দেখতে পাচ্ছেন অটো সুইচ, এটার কাজ হচ্ছে আপনার কারেন্টের লাইন বন্ধ করে ব্যাটারি চালু করবে, ব্যাটারির লাইন বন্ধ করে কারেন্টের লাইন চালু করবে। এটা অটোমেটিক কাজ করবে, কারেন্ট চলে গেলে সাথে সাথে ব্যাটারির লাইন অন করে দেবে এই সুইচটা।
হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছেন একটা ডিসি লাইট লাগানো হয়েছে। অনেকেই জিজ্ঞেস করে ভাই অন্যান্যরা দুইটা লাইট দিয়ে আপনি একটা দিচ্ছেন কেন? একটা ডিসি লাইট এটাই আপনার এই মেশিনের জন্য যথেষ্ট। এটা 24 ভোল্ট, সরি 12 ভোল্টের 24 ওয়াট একটা লাইট। আর এদিকে সেন্সরগুলো এক সাইডে করে দেওয়া আছে। এক সাইডে বলতে সঠিক জায়গায় যদি সেন্সরগুলো আপনার সেট না করা হয় তাহলে সঠিক তাপমাত্রা আপনার মেশিনে রিডিং করতে পারবে না, যার কারণে আপনার হেসিং সমস্যা হতে পারে। এই হচ্ছে আমাদের 150 ডিমের মেশিন AC/DC। কেউ অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে সরাসরি যোগাযোগ করে এই মেশিনটা অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছে এছাড়াও 50, 80, 100 ডিমের ইনকিউবেটর পাবেন। যারা যারা আমাদের মেশিন অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার পছন্দের মেশিনটা অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।